আমরা একটু দেখব যে আমাদের গোড়ায় আলুটা কেমন আসছে ফলন। আমরা একটু গোড়ার মাটিটা আমরা সরায় দিয়ে দেখব। আমাদের কিন্তু এখান থেকে আমরা বড় আলুগুলো এর আগে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, যেগুলো বড় বড় হয়েছিল, ছোটগুলো আবার বড় হয়ে যাচ্ছে। আমরা একটু গোড়াটা তুলে দেখব।
আলু ছিঁড়ে ফেললেন না কিন্তু, আলু সহই তুলতে হবে।
জি, এই যে দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে যে গাছটা আমি দেখাচ্ছি, এখানে গাছটা আসলে এত ভারী হয়ে গেছে আমি ইয়ে করতে পারছি না। এই যে আলু এখানে কিন্তু, এই যে আলু, এবং ওপরে যে টমেটো মোটামুটি এখানে 3 কেজির মতো টমেটো হবে, প্রায় 3 কেজি। এবং টমেটোর সাইজগুলো কিন্তু অনেক বড়। আমরা সাধারণত বাজারে যে বড় বড় টমেটোগুলো পাই সেই একই সাইজ কিন্তু এই টমেটোগুলো। আমার নিচের কারণে কিন্তু ওপরের কোনো হ্যাম্পার হচ্ছে না, বা ওপরের কারণে নিচেও কোনো হ্যাম্পার হচ্ছে না ফলনে। মাঠ পর্যায়ে কৃষকেরা যেন একই গাছে টমেটো এবং আলু একই যত্নে, একই খরচে এবং একই সময় পায়, এইটার জন্য আমি প্রায় 3 বছর ধরে কাজ করে আসছি। এই ধারাবাহিকতায় এইবার আমি মাঠ পর্যায়ে সরাসরি ফিল্ডে একবারে ন্যাচারাল আবহাওয়ায়, মানে কৃষকরা যেভাবে চাষাবাদ করবে সেই আবহাওয়াতে আমি এখানে 1000 চাষ টমালুর আর কি ট্রায়াল দিয়েছি। এখানে আমার প্রতিটা গাছে আমার যখন এটা আগামজাত বলা চলে, যে দেখা যাচ্ছে আমরা তো নভেম্বরে আলু মূলত লাগাই, আমরা অক্টোবরে এটার একটা প্রিপারেশন নিয়েছি। অক্টোবরে আমরা আলুটা প্রথমে আমরা গাজায় নেওয়ার পর এটার সাথে গ্রাফটিং দিয়েছি। এটা দেওয়ার পর আমরা মাঠ পর্যায়ে যেভাবে